বিড়ালের ছোট্ট একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটা মারা গেছে, যার কারণে বিড়ালটি সারাক্ষণ কান্না করত। কান্না করতে করতে সে ঘুমিয়ে পড়ে। ঘুমানোর পরে বাচ্চাটি স্বপ্নে এসে এসে মাকে ডাকে, মা মা। তখন মাটি স্বপ্নে দেখে বাচ্চাকে পড়াশোনা করাচ্ছে, তাকে পিঠে নিয়ে ঘোরাঘুরি করতেছে, কত আনন্দ করতেছে, তারা ঘুড়ি উড়াচ্ছে। ঘুড়ি উড়ানো শেষে তারা সাইকেল চালাচ্ছে, সাইকেলে তারা অনেক আনন্দ করতেছে এবং সর্বশেষে তারা দুজনে গোসল করতেছে, অনেক মজা করে গোসল করতেছে। তারপরে দুজনে খাবার খাচ্ছে, খুব মজা করে খাবার খাচ্ছে। খাবার খেতে খেতে হঠাৎ একটা শিয়াল আসে, এসে সে বাচ্চাটিকে নিয়ে যায়। মাটি তখন ঘুম থেকে জেগে ওঠে, খুব কষ্ট পায় এবং সে আবার কান্না শুরু করে।